আপনারা জানেন সম্প্রতি একটা নিউজ, ভাইরাল নিউজ, অনেক ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছে। ফরিদপুরে দুই ভাই, একই মায়ের সন্তান দুই ভাইকে হত্যা করেছে, মন্দিরে আগুন জ্বালিয়ে দিয়েছে এই অপরাধে, এমন মিথ্যা তহমত দিয়ে। বিষয়টা হলো এমন যে দুই ভাই রাজমিস্ত্রি কাজ করে, আরও কাজ করে, এদের কাছে চাঁদা চেয়েছে স্থানীয় একজন নেতা, তিনি হিন্দু। চাঁদা না দেওয়ার কারণে, যাই হোক যেটা আমরা জানি আর কি, সত্যি মিথ্যা আল্লাহ ভালো জানেন, চাঁদা না দেওয়ার কারণে তিনি এই দুই ভাইকে মন্দিরে হামলা করেছে, মন্দিরে আগুন দিয়েছে, এমন মিথ্যা তহমত দিয়ে, এমন অপবাদ দিয়ে এই দুই ভাইকে দলবল নিয়ে মেরে একেবারে শহীদ করে ফেলেছে। এখন বিচার তো অবশ্যই হবে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা বিচার করবেন বা সরকার বিচার করবেন। ওলামা ইকরামের কাছে ওলামা ইকরাম প্রতিবাদ করছে, সব ঘটনা ওলামা ইকরাম গিয়েছে, সেখানে তাদের বাবা মার খোঁজখবর নিচ্ছে, তাদেরকে হাদিয়া দিচ্ছে, টাকা দিচ্ছে, সব কিছু দিচ্ছে, ঠিক আছে, সবগুলো আমরা মেনে নিলাম। কিন্তু এই মা, এরা কি এই দুটি সন্তানকে আর কখনো ফিরে পাওয়া সম্ভব? টাকা দিয়ে কি সেই দুঃখ নিবারণ করা সম্ভব? যাই হোক, অনেকে প্রতিবাদ করছে, আমরা আশা করি অবশ্যই এই পরিবার বিচার পাবে ইনশাআল্লাহ। তবে যে বিষয়টি বলবো সেটা হলো, এই বিষয়ে দেখবেন লা মাযহাবিদের কোনো কথা নাই। মুসলমানদেরকে পূজা মণ্ডপে আগুন দিয়েছে তথা মন্দিরে আগুন দিয়েছে, এই অপরাধে মারতে মারতে শহীদ করে ফেলেছে, এই বিষয়ে দেখবেন লা মাযহাবিরা কিছুই বলবে না। এই ইহুদিদের দালালরা, তারা শুধু ফেতনা, শুধু ফেতনা, শুধু ফেতনা, কীভাবে ফেতনা লাগানো যায়, এই যে একটা বিষয় সামনে চলে আসে, যে বিষয়ে প্রতিবাদ করা দরকার, বাংলাদেশের প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা অঞ্চল থেকে মুসলমানের সন্তানদের জন্য প্রতিবাদ করা উচিত, সেখানেও দেখবেন তারা নাই, এ বিষয়ে তারা কোনো কথা বলবে না, দেখবেন একেবারে নীরব ভূমিকা পালন করবে। মুসলমানদের উপকার না করে এতদিন মুসলমানদের ক্ষতি করেছেন, তেল আবিবের ইসরায়েলের ডলার খেয়ে খেয়ে কি না করেছেন, কি না ফেতনা করেছেন, এখনো কি তওবা করার সময় হয় নাই? দর্শক, এখন বাংলার প্রত্যেকটা মানুষের উচিত, আমার মতে উচিত হলো ঘরে বসে না থাকা, প্রতিবাদ করা, আন্দোলন করা। আন্দোলন করলে অবশ্যই তারাও বিচার পাবে, পরবর্তীতে কেউ আর দুঃসাহস করবে না এমন কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য। তো সব গণের ওলামায়ে কেরাম সবাই দল মত নির্বিশেষে একসাথে হয়ে প্রতিবাদ করুন। হিন্দুরা আজকে এই কাজ করছে, একজনকে হত্যা করেছে, কালকে আবার দুজনকে হত্যা করবে না, তার কি গ্যারান্টি আছে? যাই হোক, পরিশেষে একটা কথাই বলছি, আসুন এগিয়ে আসুন সবাই দলমত নির্বিশেষে একসাথে হয়ে মুসলমানদের উপর এবং নির্মম নির্যাতনের প্রতিবাদ করি, প্রতিবাদ করি। লা মাযহাবিরা, ইহুদিরা এরা না আসুক, আমাদের দরকার নেই। আমাদের যথেষ্ট আলেম আছে, যথেষ্ট ওলামায়ে কেরাম আছে, যথেষ্ট যথেষ্ট মানুষ আছে যারা সাপোর্ট করবে, প্রতিবাদ করার অনেক মানুষ রয়েছে। মহান রব সকলকে হেফাজত করুক, সহিহ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।